আসসালামু আলাইকুম। গতকালকে আমরা একটা ভিডিওতে আপলোড করেছিলাম যে এক ভাইয়ের স্বর্ণ হারানো গিয়েছে। এই স্বর্ণটা কিন্তু ভাই পাইছিল, দ্যাটস আমরা ভিডিওটা দিয়েছিলাম যেন ভাইয়ে স্বর্ণটা পায়, আমাদেরকে দেখিয়া যেন স্বর্ণটা সংগ্রহ করতে পারে আমাদের এখান থেকে। তো ভাই আজকে আসছে, যে ব্যক্তি স্বর্ণটা হারাইছিল এই ভাই আসছে, এবং ওই আমরা যে বলছিলাম আরেকটা সেম স্বর্ণ কিন্তু ভাইয়ে কিনে আনছে। এখানে দেখেন ভাই স্বর্ণটা কই দেখি, এখানে ভাইয়ে ওই যখন স্বর্ণটা হারাইছে তখন এই স্বর্ণটা আবার গিয়া এই সেম একই ডিজাইন ওনার মেয়ের জন্য স্বর্ণটা কিনছিল, এই স্বর্ণটা, এবং এই স্বর্ণটা হারাইছিল, এই স্বর্ণটা হারাইছে।
একই একই বোতল, একই দোকান থেকে। প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার
1070 রিয়াল।
1070 টাকা।
1070 রিয়াল। হ্যাঁ, 1070 রিয়াল এটার প্রাইসটা ছিল।
1070 রিয়াল।
আর এখানে এই ব্রেসলেটটা হারাইছিল, ভাই পাইছে, এবং পাওয়ার পরে আমরা কিন্তু ভিডিও দিছি, ভাই তো আর দেখে নাই, তখন এই সেম ডিজাইন আরেকটা গিয়ে ভাইয়ে কিনে আনছিল। এখানে দেখতেছেন।
আমরা দোকান থেকে খবর নিয়েছিলাম, বলছে সেম নিয়ে গেছে।
আর আমরা কিন্তু ফেক কোনো কিছু দেই না।
হ্যাঁ,
আপনারা যে ভিডিওটা শেয়ার করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেটাই
এই ঋণগুলো আসলে কখনো শোধ করার মতো না, আপনাদের শেয়ার না করলে কিন্তু ভাই কিন্তু জিনিসটা পাইতো না। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটাকে শেয়ার করছেন। আমরা সবসময় প্রবাসী ভাইদেরকে, বোনদেরকে উপকার করতে চাই, এতে করে আমাদের যাই হোক সমস্যা নাই।
সেটাই।
তো ভাই আমাদের কাছে যোগাযোগ করছে আজকে, তো এখন আমরা এটা ভাইয়ের হাতে তুলে দিতেছি, ভাই দিব, আপনি দেন, এটা ভাইয়ের হাতে তুলে দেন। আর এটা আপনি কিছু বলেন ভাই।
ভাই শুক্রান ভাই,
ওকে ভাই, ধন্যবাদ।
ভাই আপনারা
নেক্সট টাইম শুনেন, এখানে কিছু ভুল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
যখন আপনি স্বর্ণটা কিনছেন, আপনার এখানে কোনো ফোন নাম্বার নাই।
হুম হুম
আপনার ফোন নাম্বার থাকলে কিন্তু ইজি হইতো ভাই যোগাযোগ করতে।
হ্যাঁ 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 জি জি
নেক্সট টাইম স্বর্ণ কিনলে ফতোয়ার ভিতরে ফোন নম্বর, মোবাইল নাম্বার দিবেন।
মোবাইল নাম্বার
কারণ মানুষ ভাই, এ দুনিয়ার মানুষ সবাই এক মতো না।
হুম হুম হুম
আমার এই ফ্রেন্ডে পাইছে, আমরা একসাথে ছিলাম, উনি পাইছে, উনি পাওয়ার কারণে আমার বলছে, বলার পরে ওই দোকানে যেয়ে খোঁজ নিছি, তারপর আপনার এখানে আসছি, যার কারণে যাক পাইছে আলহামদুলিল্লাহ
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হ্যাঁ হ্যাঁ
ভাই আলহামদুলিল্লাহ, আপনারা অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই। নেক্সট টাইম, হ্যাঁ ভাই, নেক্সট টাইম সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন ভাই।
হ্যাঁ, নাসির ভাইরে অনেক ধন্যবাদ।
টাকা পয়সা বড় কথা না, আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে আল্লাহ আমাদের।
নাসির ভাই দোকানে আসবেন, নাসির ভাই দোকানে আসবেন, নাসির ভাইরে খেয়াল করবেন সবাই।
জি, নাসির ভাই খুব ভালো মনের একজন মানুষ।
নাসির ভাই খুব আল্লাহ কসম বিল্লাহ, নাসির ভাই খুব একটা ভালো মনের মানুষ। এটার
আলহামদুলিল্লাহ
সেটাই,
দোকানে আসবেন,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটা খুবই আসলে ভালো মানুষ, এটা খুবই ভালো মানুষ। আমার মন থেকে, মনের থেকে এটা দোয়া লইলো, আমার ভাইয়ের জন্য দোয়া লইলো, যে পাইছে তার লেগে দোয়া লইলো, মনের থেকে অনেক ধন্যবাদ সবাই।
আমি একটা জিনিস বলতে পারি, thank you ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সেটাই ভাই, মানুষের পরিশ্রমের টাকা ভাই, কারণ এক টাকাও এটা, তাই না?
রাইট, আলহামদুলিল্লাহ। আমরা আসলে আপনাদের উসিলায় আপনাদের জন্য শুধু স্বর্ণটা ভাইয়ের হাতে পৌঁছায় দিতে পারছি, এতে করে আমরা অনেক খুশি, সত্যি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ ভাই, সেটাই ভাই,
জিনিসটা ভালো লাগছে, আপনারা
আলহামদুলিল্লাহ ভাই, আমিও খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক উপকার করছেন এই ভিডিওটাকে শেয়ার করে আপনারা ভাইয়ের পর্যন্ত পৌঁছায় দিচ্ছেন, এই জিনিসটা অনেক ভালো লাগছে। যদিও জিনিসটা ছোট হোক বড় হোক ওইটা বড় কথা না, জিনিসটা একটা সৎ মানুষ পাইছে এবং এই সততার সাথে কিন্তু ওই জিনিসটা হ্যান্ড ওভার করছে, এই জিনিসটাই সবচেয়ে বড় কথা।
জি জি, সেটাই হ্যান্ড ওভার করা হয়েছে আর কি,
জিনিসটা ছোট এবং বড় ওইটা বড় কথা না, তবে 1 টাকার জিনিস হোক 2 টাকার জিনিস হোক, ভাই কিন্তু জিনিসটা, হ্যাঁ, আমানতের জিনিসটা কিন্তু ওনার হাতে পৌঁছায় দিছে, এই জিনিসটা অনেক ভালো লাগছে।
আমানতের জিনিস, সেটাই।
সবাই এরকম জিনিসগুলো যদি কখনো পোস্ট করে সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন।